আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মাঠ থেকে তুলে নেয়া তারপরে আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল রাস্তা হয়ে গিয়েছে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী কিন্তু মারা যায়নি একজন শিক্ষার্থী কিন্তু সেখানে লাশ পড়েনি তাদের অনেক চেষ্টা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাশ পড়বে যারা লাশের রাজনীতি করে এই মাহমুদ রহমান মান্না আপনার মনে আছে একদিন বলছিল যে লাশের রাজনীতি লাশ ফেললে কিন্তু সরকার পড়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু লাশ পড়েনি হ্যাঁ লাশ যারা তারা ফেলেছে কোথায় ফেলেছে কাদের লাশ ফেলেছে সেটা তো আমাদের কাছে তথ্য আছে আমি বলছি যে এটা একটা ব্যাপক করতে গেলে যখন ঘটনার পরে পোস্টমর্টেম হয় তখন অনেক ধরনের কারণ আমরা বলি কিন্তু এইখানে যে গভীর একটা প্রশাসনিক ষড়যন্ত্র ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাঠ থেকে তুলে নেওয়া তারপরে আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল তারপরে মিডিয়াগুলোকে কিভাবে ব্যবহৃত ব্যবহার করেছে আপনি দেখবেন যে যে একটা মিডিয়া এবং আপনি দেখবেন মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস যেদিন একটা মানুষও মারা গেল না তারা সাতজন মানুষ মারা গিয়েছে বলে একটা আপনার প্রেস ব্রিফিং দিয়ে দিল এই একই কাহিনী তারা করতে চেয়েছিল আবরার ফাহাদের ঘটনার সময় যখন বুয়েটে বুয়েটে যখন আপনার এই যে আবরার ফাহাদের ইনসিডেন্টটা হয় তখন তারা স্টেটমেন্ট দিয়ে দিল যে মানে শিক্ষার্থীদের সাথে তারা আসে একটা তারা এই ধরনের একটা প্রচেষ্টা চালিয়েছে এই যে বুয়েটের কথা আমরা বলছি বুয়েটের বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে নটরডেম কলেজ থেকে আসে তারা তো মাদ্রাসা থেকে আসে না তো সেইখানে যে উগ্রবাদ জঙ্গিবাদের যে প্রচারটা হয়েছে সেটা শুধুমাত্র আমি মাদ্রাসাকে কেন দোষ দিতে যাব এখানে কোনো আদর্শিক আপনি শুধু বলেন আমাকে একটু প্রশ্ন করতে দিন হচ্ছে আমার যেহেতু নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে আপনি যখন বারবার প্রশ্ন করছেন তখন আবার সেটা আবার কেটে যাচ্ছে এই জন্য বলছিলাম দেখুন শুধুমাত্র বিশ্ববিদ্যালয় না তো পাড়া মহল্লায় ক্যাডেট মাদ্রাসা গড়ে উঠেছে ঢাকা শহরের পাড়ায় মাদ্রাসা পাড়ায় মহল্লায় কিন্তু মাদ্রাসা মানে ক্যাডেট মাদ্রাসা বলে এগুলোকে এবং এখন আর বাচ্চাদেরকে অধিকাংশই আপনার প্রাইমারি স্কুলগুলোতে পাঠায় না ওই ক্যাডেট মাদ্রাসায় পাঠায় রাইট আমি যাই এই খবর আপনাদের কাছে আছে কিনা এটা একটা অনেক অ্যালারমিং আপনারা নজর না এখানে ক্যারেট মাদ্রাসা ক্যারেট মাদ্রাসা অনেকগুলো কিন্তু উঠে গিয়েছে ক্যারেট মাদ্রাসা আমার মনে আছে ঢাকা শহরের মধ্যে ক্যারেট মাদ্রাসা নেই অবশ্যই আছে আমি অবশ্যই আছে আমি এখানে বসে জানি আপনি না না আপনি ওখানে বসে জানতে পারেন আমরা তো এখানেই ছিলাম তো সুতরাং ক্যারেট মাদ্রাসার যেটা জঙ্গি কিছু মাদ্রাসা তৈরি হয়েছিল সেগুলো ডিসমেন্টেল করে দেওয়া হয়েছে তবে যেটা আছে সেটা হচ্ছে হেডজকরের নাম দিয়ে রামপুরা মগবাজারে ক্যারেট মাদ্রাসা অসংখ্য সেটা হচ্ছে কৌমি মাদ্রাসা কৌমি কৌমি মাদ্রাসা যেগুলো সব এবং বাচ্চাদেরকে আগে প্রাইমারি যেখানে আগে প্রাইমারি স্কুলগুলোতে যেত তারা আর প্রাইমারিতে না যে ওই মাদ্রাসাগুলোতে যাচ্ছে আচ্ছা আজকে আপনার সঙ্গে ওই বিতর্কে আমি যেতে চাইনি কিন্তু আপ ডক্টর মেজবা কামাল তিনি আরো আর আরো 10 বছর ধরে বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে আরো 15 বছর আগে এই যে ইয়ে আটক হলেন যে ডক্টর আবুল বারাকাত তিনি বলেছেন যে কমি মাদ্রাসাগুলো জঙ্গি উৎপাদনের প্রজনন কেন এটা আরো পনেরো বছর আগের কথা আমি বলতেছি সরকার কি বিষয়গুলো আমলে নিয়েছিল কিনা আপনি বলছেন যে না শুধুমাত্র ডিগ্রি দিয়েই হয়নি কিন্তু ও আপনি যে মেটিকুলাস ডিজাইনের কথা বলছেন এখন একটা সরকারের অনেক রকম মেকানিজম থাকে অনেক যন্ত্র মানে একটা রাষ্ট্র যন্ত্র তো সেই যন্ত্রের কাছে রাষ্ট্রযন্ত্রের কাছে কোনো শক্তি কিন্তু টিকে থাকার কথা না নাকি আপনারা আমলে সেই অর্থে নেন এই এই বিষয়গুলো এই বিষয়গুলো আমলে নেওয়া হয়েছিল এই বিষয়গুলো আমাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রত্যেকটা মিটিং এ সেই আলোচনাগুলো হয়েছিল এখানে একটা পলিটিক্যাল ডাইমেনশন আছে হেফাজতে ইসলাম দ্বারা পরিচালিত কমি মাদ্রাসাগুলো একটা সময়ে ব্যাপকভাবে সরকার বিরোধী আন্দোলনে ১৪ সালে নেমেছিল আপনি জানেন যে সাপলা চত্বরে তারা একজোট হয়ে যে ধ্বংসলীলা চালায় তার পরবর্তীতে রাজনৈতিকভাবে ভাবে সেই বিষয়টাকে সমাধান করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু নেতৃত্বেই তাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে তারা যে ধরনের জঙ্গি সহিংস কার্যক্রমে তারা নেমেছিল সেটাকে নিয়ন্ত্রণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে অনেক দূরে গিয়েছিল তবে হ্যাঁ সেখানে আমি মনে করি কিছু কিছু জায়গায় অবশ্যই সার্বিকভাবে সেই এই যে এই সমস্ত মাদ্রাসা কয়েকটিকে নিয়ন্ত্রণ করার বিষয়ে সরকারের কিছুটা হলেও সেখানে ঘাটতি ছিল না তা আমি বলবো না তবে আপনাকে বারবার একটা কথা মাথায় রাখতে হবে যে এই যে আমাদের বিরুদ্ধে যে দাঙ্গায় রূপান্তরিত হয়েছে সেখানে কতগুলো মাদ্রাসা শিক্ষার্থী ছিল আর কতগুলো আপনার প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী ছিল বা কতগুলো আপনার এই যে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের বিহারি কলোনির যে অবাঙ্গালীদেরকে মাঠে নামিয়ে দেওয়া হলো কতগুলো আপনার রিক্সা চালক হকার যারা ঢাকা শহরে আগে যারা ব্যবসা করত তাদেরকে উচ্ছেদ করার পরে তাদের মধ্যে যে খুব বঞ্চনা সেটাকে উস্কে দিয়ে সেভাবে করে ব্যবহার করতে গেল সেগুলো এটা একটা এটা একটা হোলিস্টিক একটা চ্যালেঞ্জ ইটস নট জাস্ট সিম্পটোম্যাটিক যে আপনি একটা নির্ধারণ করলেন ওইখান থেকে বোধহয় সরকারের পতন হয়ে গিয়েছে ইট ইজ নট লাইক দ্যাট ইট ইজ নট লাইক দ্যাট আপনি যদি এখন বলি আমাদের সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীতে এখন আমি বলি আমাদের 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 যে বিসিএস প্রশাসন যেটা বলা হচ্ছে যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডার সেখানে কয়জন আপনার ক্যাডার আপনার ভুক্ত কর্মকর্তা আছেন যেখানে একজনও আপনি দেখাতে পারবেন না কেউ কিন্তু মাদ্রাসা চালিয়ে মাদ্রাসা থেকে কিন্তু আসেনি হ্যাঁ তারপরে আপনি সেনাবাহিনী যদি বলেন বা পুলিশ বাহিনী যদি বলেন কিন্তু ষড়যন্ত্র তো কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ঘিরে হয়েছে যেমন আমি বলছি যে আমি তো আওয়ামী লীগের সাংগঠনিক রাজনীতিতে ছিলাম আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে পরিকল্পিত ভাবে রাজপথ থেকে সরিয়ে দেয়া এবং তাদেরকে নিষ্ক্রিয় করে দেয়া আপনাকে একটা জিনিস বুঝতে হবে রাজনৈতিক আন্দোলনকে সবসময় রাজনৈতিক আন্দোলনের মাধ্যমেই কিন্তু আমাকে মোকাবেলা করতে হবে প্রতিহত করার কথা বলছি না মোকাবেলার কথা বলছি হ্যাঁ তো সেই ক্ষেত্রে আমাদের নেতা কর্মীরা কিন্তু তিন তারিখের পর থেকে পরিকল্পিত ভাবে তাদেরকে প্রশাসনের নানান স্থান থেকে বিভ্রান্তি এবং মিস ইনফরমেশন দিয়ে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়া হলো আমরা যতদিন রাজপথে ছিলাম তাদের কখনো কোনো দুঃসাহস হয়নি গণভবন সেই যাত্রা করবে দুঃসাহস হয়নি সেটা তাদের চিন্তাতে আনতে পারেনি কিন্তু যখনই আমার রাজনৈতিক কর্মসূচিগুলো আমি নিজেই উদ্যোগী হয়ে বন্ধ করে দিলাম বা সেটা আমি করলাম না আমার কর্মীরা যখন মাঠ থেকে আমি তুলে নিলাম তখনই কিন্তু তারা চরম আসে তাদের যে জিহাদি জঙ্গি অস্ত্র শস্ত্র নিয়ে তারা মাঠে নেমে কিন্তু সরকার আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যাদের দায়িত্ব ছিল ঢাকা শহরে সেদিন যে লকডাউনটা করা করা বা তারা পরিষ্কার করে পরিষ্কার করে কিন্তু পরিকল্পিতভাবে উত্তরাতে সেই যে একটা আপনার আহ যে মেছিল যেটা মাইকিং করে সেখানে আমি সেখানে বাহিনীর নাম বলতে চাই না কোন বাহিনী কি করেছে কোন ব্যক্তি কি করেছে সেটা কিন্তু তারা সেখানে ছেড়ে দিল এখন এখানে এই সমস্ত আলোচনা করে লাভ নেই আপনি এখন আপনাকে ভাবতে হবে হাউ টু ইন ফিউচার অন দিস ইস্যু পাবলিক এর যে ডিসকন্টেন্ট আমি সেখানে আপনার ওই প্রথম জায়গায় আসলাম আসছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা অ্যাসেসমেন্ট বিশেষ করে পশ্চিমা আপনার যে সমস্ত ডিপ স্টেট এলিমেন্ট যারা আছে তারা কিন্তু সেই অ্যাসেসমেন্ট গুলো করে হ্যাঁ তারা কিন্তু দেখে যে কোন দিকে ট্রেন্ড যাচ্ছে মানুষের অভিব্যক্তিটা কোথায় মানুষ কাকে চাইছে এই যে আমার ভাই নিজুম মজুমদার যে কথাটা বললেন শেখ হাসিনাই আনসার এটা কিন্তু শুধু কথার কথা না এটা শুধু আমাদের আবেগের কথা না বা ওনার আবেগের কথা না বা আপনার প্রশ্ন সেন্সেশনাল প্রশ্নের উত্তরে আমি সেন্সেশনাল দিচ্ছি তা না এটা কিন্তু অ্যাবসলিউটলি ডেটা অ্যানালাইসিস এর কথা বলছে আমি আপনি হয়তোবা সেই ডেটা অ্যানালিসিস করি না কিন্তু আমার যে হিউজ সোশ্যাল মিডিয়া মানে একটা প্রেজেন্স বাংলাদেশের আছে ডিজিটাল বাংলাদেশে কোলাণি হয়েছে মানুষের যে অভিব্যক্তি এক্সপ্রেশন স্ট্যাটাস দিয়ে বলি কমেন্ট দিয়ে বলি বা তার রিঅ্যাকশন দিয়ে বলি এই সমস্ত এক্সপ্রেশনগুলো অ্যানালাইসিস করার জন্য কিন্তু সুনির্দিষ্ট টুল তাদের আছে তারা সেখান থেকে কিন্তু বার্তা পাচ্ছে যতই ইউনুস আমাকে বন্ধ করে দিই না করে কেন সাধারণ মানুষ দুই লাখ সাইবার যুদ্ধ কোথায় সেটা আপনি যারা সাইবার যুদ্ধের কথা বলেছেন তাদের থেকে জিজ্ঞেস করবেন আমি তো সাইবার যুদ্ধের কথা বলিনি কিন্তু সাধারণ মানুষের যেই ধরনের অভিব্যক্তি সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু তারা এখন অ্যানালাইসিস করছে এবং সেখানে তারা একটাই উত্তর পাচ্ছে শেখ হাসিনার বিকল্প নেই সেখানে তারা একটাই উত্তর পাচ্ছে আগেই ভালো ছিলাম সেখানে তারা একটাই উত্তর ইউনুস বিশ্ববেহায় এবং প্রতারক এই প্রেক্ষিতে কিন্তু তাদের মধ্যে এই প্রেক্ষিতে কিন্তু তাদের মধ্যে এখন সেই উপলব্ধিটা আসছে যে আসলে আসলে তারা যা করেছে তারা সেটা গণবিরোধী কাজ করেছে এবং পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী এদের যে সাজানো নির্বাচন এই সাজানো নির্বাচনে দশ পার্সেন্ট ভোট পানতেও কিন্তু তাদের জন্য কষ্ট হয়ে যাবে বিএনপির আমি যদি বলি বাংলাদেশে পনেরো থেকে বিশ পার্সেন্ট যদি ভোট ব্যাংক থেকে থাকে বিএনপির ভোটাররাও কিন্তু ভোট দিতে যাবে কিনা সন্দেহ আছে এখন আরেকটা প্যানিক সৃষ্টি হচ্ছে বিএনপি ভোটাররা ভোট দিতে যাবে কি যাবে না সেটা নিয়ে তো সন্দেহ আছে কারণ একতরফা নির্বাচনে কিন্তু আমার দল যদি নির্বাচন করে আমিও ভোট দিতে চাই না কারণ আমার মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে যে আরে তো কোনো বিরোধী দলই নেই আমি তো জিতেই যাব সেই ক্ষেত্রে একটা সুযোগ তাদের দেখছে যে জামায়াত ইসলামী এবং উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী হয়তো বাংলাদেশে সরকারে চলে আসতে পারবে চলে আসবে এইটা এখন দেখছে তারা এজ এ কনসিকুয়েন্স অফ দেয়ার অ্যাকশন অফ দেয়ার মেটিকুলাস ডিজাইন এটা নিয়ে তারা তাদের স্থিতিশীলতা নেই আপনি দেখবেন যে আমেরিকা তেও আপনার মতন বাঙালি অনেক আছে এবং সবাই কিন্তু আপনার মতন প্রগতিশীল চিন্তাধারণ করে না এখানেও কিন্তু উগ্র জঙ্গিবাদী চিন্তাধারার অনেক লোক আছে ইউরোপে আছে ইউকে তো ভরা বুড়ি বুড়ি আছে ইউকে তে তো বুড়িভুরি আছে এটা বিশ্বের জন্য হুমকি হয়ে যাবে যদি একটা বিশাল ডায়াস্পরা বাংলাদেশের তারা যদি এই একটা উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীর অধীনে কিন্তু একটা রাষ্ট্র চলে যায় এর থেকেই কিন্তু তাদের মধ্যে কিছুটা সম্বিত এই মুহূর্তে ফিরত এসেছে ওকে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আমি আপনার কাছে আবার ফিরছি নিজুম মজুমদার আমরা দেখলাম শেখ হাসিনা তার সাক্ষাৎকারে বলেছেন যেটি বাংলাদেশে খুব বহুলভাবে প্রচারিত হচ্ছে যে তিনি ভবিষ্যতে তার পরিবারের কাউকে এই আওয়ামী লীগের নেতৃত্বে দেখতে চান না এরকম এটি কথা বাংলাদেশে খুব বহুলভাবে প্রচলিত বা প্রচার করা হয়েছে আপনার কাছে কি মনে হয় কেন এটি প্রচার করা হচ্ছে দেখেন আমি আমার একটা পার্সোনাল অভিজ্ঞতার কথা বলতে পারি দুটো পার্সোনাল অভিজ্ঞতার কথা বলতে পারি সেটা হচ্ছে যে এইটা সমত ফেব্রুয়ারির দিকে যখন আপনার টিউলিপ সিদ্দিকি উনাকে নিয়ে এক ধরনের আপনার অপপ্রচার শুরু হলো মিথ্যা রটনা গুঞ্জন প্রবাগান্ডা শুরু হলো আপনারা জানেন যে সেই সময় টিলিপ সিদ্দিকির বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে তিনি আহ এগুলো থেকে বের হয়ে এসছেন সেই সময়টাতে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি একটা পর্যায়ে কোন একটা কথা ফাঁকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপা দিস রাইট কারণ আমি ওইটা অনুমান করছিলাম যে আহ পুতুল খালার উপরেও আপনার এই ধরনের একটা অপবাদ আসবে এবং মোটামুটি আমরা তো বুঝতেই পারছিলাম যে পুরো ফ্যামিলির উপর একটা টার্গেট টার্গেট করা হয়েছে এবং তারা এটা বোঝানোর চেষ্টা করছে যে মাননীয় প্রধানমন্ত্রী পুরো ফ্যামিলি দুর্নীতি করেছেন এটি তো টার্গেট মূলত তখন আমি ওনার কাছে জানতে চেয়েছিলাম যে আপা এইটাই কি রাইট টাইম কিনা যে আপনার সজীব অজ জয় উনাকে তারপর বা সাইমা পুতুল উনাকে রাজনীতি ইন্ট্রোডিউস করা কারণ আহ সবাই এটা জানতে চায় ওনাকেই জনগণের ধারণাটা আমি দিয়েছিলাম